আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একটা ভিন্ন ধরনের সমোসা Recipe শেয়ার করব।
করব।
আজকে আমি তৈরি করে দেখাবো ক্রিস্পি রোল সমোসা।
এক
একঘেয়েমি নাস্তা না খেয়ে একটু ভিন্নভাবে বানালে কিন্তু এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। এই রোল সমোসাটা অনেক বেশি ক্রিস্পি হয়, সেই সাথে অনেক বেশি মজাদার হয়। বিকেলে চায়ের সাথে যদি একবার এটা ট্রাই করেন, আমি আশা করছি বারবার কিন্তু এটা বানাতেই থাকবেন। আমার আজকের এই রোল সমোসাটা বানানো কিন্তু একদমই সহজ, সেই সাথে উপকরণও কিন্তু কম লাগে।
আমার
আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন Recipe.
পি
প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। আমি হচ্ছে 1.5 কাপ ময়দা দিয়ে তৈরি করব, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি অল্প একটু রেখে দিচ্ছি, আমি একদম 1.5 কাপে নিয়েছি মাপ মতো। সেই সাথে স্বাদ মতো লবণ, মানে 1/4 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে লবণটার সাথে এই ময়দাটা খুব ভালোভাবে কিছুটা সময় মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে আমি হচ্ছে একটা ডো তৈরি করব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু একদম অল্প অল্প পানি দিচ্ছি। 3 থেকে 4 বার অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করছি। এখানে আরও ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব, তবে এটা পরে আপনারা দেখতে থাকেন। তো অল্প অল্প করে পানি অ্যাড করে দেখেন এরকম শক্ত টাইপের একটা ডো তৈরি করেছি। ডোটা যখন এই পর্যায়ে চলে আসছে তখন এখানে আমি অ্যাড করব হচ্ছে 1 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। এই পর্যায়ে যদি তেলটা আপনি ইউজ করেন তাহলে কি হবে, আপনার হাতে যে আটাগুলো লেগে থাকে এগুলো কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। সেই সাথে এই ডোটা অনেক বেশি সফট হবে।
আর
আপনার এই রোল সমোসার যে উপরের লেয়ারটা আছে রুটির, এটা কিন্তু ভিতর থেকে একদম ক্রিস্পি হবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ময়ানটা এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই 10 মিনিট রেস্টে রাখার পর কিন্তু এই ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে 1 কাপ হচ্ছে সিদ্ধ আলু গ্রেট করা এটা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, মানে হচ্ছে এখানে 1/4 চা চামচের মতো। আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হচ্ছে চাট মশলা। আমি প্রথমেই বলে রাখছি মশলাগুলো আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আমি একদম কম মশলা দিয়ে বানাতে পছন্দ করি, তার জন্য মশলা কম দিয়েছি। এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সেই সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, তবে জালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেওয়াই ভালো। এখন একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
উপকরণগুলো খুব ভালোভাবে মাখাতে হবে যাতে সবগুলো ফ্লেভার একসাথে মিশে যায়। তো মাখানো হয়ে গেলে এটাকে হচ্ছে আমি একটা সাইডে রেখে দিব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটা মাখিয়ে নিতে পারেন। এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা বেশি সফট হয়েছে, অনেক বেশি সফট, সেই সাথে নরম হয়ে গেছে। তো আমি আবারও হচ্ছে এই ডোটাকে কিছুটা সময় ময়ান করে নিচ্ছি। তারপর হচ্ছে এই ডোটা থেকে তিনটা লেজি কেটে নিচ্ছি। 1.5 কাপ আটার ডো দিয়ে আমি তিনটা বড় সাইজের লেজি কেটে নিচ্ছি। একটা লেজি হাতে নিয়ে এইরকম গোল বলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। আর একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর হচ্ছে এটা দিয়ে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা যদি আপনার আঁকা বাঁকা হয় কোনো সমস্যা নেই, রুটিটা একটা বড় সাইজের রুটি তৈরি করতে হবে। তো আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা আঁকা বাঁকা ফেটে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু একটু লম্বা সাইজের একটা বড় রুটি তৈরি করতে হবে। এভাবে যদি ডোটা আপনারা রেস্টে রাখার পরে রুটিগুলা তৈরি করেন, খুব ইজিলি এই রুটিগুলা কিন্তু তৈরি হয়ে যাবে, এত বেশি শক্ত হয় না। যারা হচ্ছে রুটি পরোটা বা যে কোনো নাস্তা বানাতে চান তারা কিন্তু এই পদ্ধতিতে ডোটা করে নেবেন, এতে করে নাস্তাগুলো অনেক বেশি পারফেক্ট হবে। দেখেন রুটিটা কিন্তু তৈরি হয়ে গেছে। একটা নাইফ দিয়ে আমি রুটিটাকে স্কোয়ার করে কেটে নিব। প্রথমে দুই পাশটা থেকে কেটে নিচ্ছি, তারপর আর দুই পাশটাতে এটা হচ্ছে আঁকা বাঁকার কারণে কেটে নিচ্ছি। আর এই সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো হচ্ছে রেখে দিব, পরবর্তীতে রুটি বানানোর কাজে লাগবে। আটা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে এখানে চালের গুঁড়ি দিয়েও সেমভাবে তৈরি করতে পারেন। তবে চালের গুঁড়ি দিয়ে যদি আপনি এই পিঠা তৈরি করেন বা নাস্তা যাই বলেন এটা তৈরি করেন, তাহলে কিন্তু গুঁড়িটাকে প্রথমে এই পানি গরম করে তারপর হচ্ছে ডো তৈরি করে নিতে হবে। আলুর পুরটা পুরা রুটির গায়ে হচ্ছে এভাবে ছড়িয়ে দিয়েছি। দেখেন দেখেন আলুর পুরটা কিন্তু পুরা রুটির উপরে খুব সুন্দরভাবে আলতো হাতে লাগিয়ে দিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি হচ্ছে এই রুটিটাকে চিকন করে কেটে নিব। তো একটা রুটি দিয়ে আমি চারটা হচ্ছে রোলের ভাঁজ আমি পেটিস বলতে পারেন তৈরি করে নিয়েছি। তারপর এক পাশটা থেকে এইভাবে গোল করে উঠিয়ে রোলের মতো করে নিচ্ছি। তো আমি আরেকটা আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক বেশি মজাদার হয় এই আলুর হচ্ছে রোলগুলা। আলুর এই রোল সমোসাগুলো আপনি যদি বিকেলের নাস্তায় একবার তৈরি করেন, দেখবেন সবাই একদম চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজাদার হয় আর অনেক বেশি ক্রিস্পি হয় এই নাস্তাগুলা। তো দেখেন একটা রোল কিন্তু হয়ে গেছে। আর এভাবেই কিন্তু আমি সবগুলা রোল তৈরি করে নিয়েছি, কারণ এই রোলগুলা তৈরি করা খুবই ইজি। আর এখানে কিন্তু খুবই কম, মানে সামান্য পরিমাণ হচ্ছে উপকরণ লাগবে, আর সেই সাথে এটা বানানো খুবই সহজ। আপনারা বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। এটা অনেক বেশি ক্রিস্পি হয় নাস্তাটা।
আলুর এই রোল
সমোসাগুলো কিন্তু চুলারাসটাকে বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, চুলারাসটাকে একদম কমিয়ে মিডিয়াম টু লো আছে এটাকে ভেজে নিতে হবে 7 থেকে 8 মিনিটের মতো। তাহলেই কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে আর ভিতর থেকে ক্রিস্পি হবে। আমি নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন নাস্তাগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, আর একটু কালার হলে আমি এগুলোকে উঠিয়ে নিব। আর গরম গরম ক্রিস্পি এই রোল সমোসাগুলো খেতে জাস্ট অসাধারণ লাগে। যারা হচ্ছে বিকেলের নাস্তা এটা এখনও ট্রাই করেননি, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাবো কতটা ক্রিস্পি হয়েছে।
আর।
সমোসাগুলো তো দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, মাশাআল্লাহ। তাহলে আর দেরি না করে এখনই বাসায় ট্রাই করেন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। আশা করছি একবার হলে বাসায় ট্রাই করবেন আর আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকের এই আলুর রোল সমোসাটা একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।